আমার জেঠুর কারখানায় পুজো হতো, তো আমাদের প্রত্যেকবার একটা ছিল যে কারখানার পুজোতে যাব, ওখানে যাব, এবং সেটা একটা ছোটবেলা ছিল যে ওখানে গিয়ে আমরা প্রসাদ খাবো। এবং আমার মাসির বাড়িতেও পুজো হতো, তো কোথায় কোথায় পুজো হচ্ছে এবং সেখানে যেতে হবে, ভোগ খেতে হবে, তো ওটা তো মজার একটা বিষয় ছিল। এবং গত Jagadhatri করার পর থেকে দাদার অফিসে আসবো, এই মেমোরিটাই আছে।
হ্যাঁ, ছোটবেলায় বিশ্বকর্মা পুজো বলতে আমার মনে পড়ে আমাদের যখন উত্তম মঞ্চ ছিল আমাদেরই, তখন ওখানে পুজো হতো। আর ওখানে তো সবাই আসতো ন্যাচারালি। আর ওপরে একটা জায়গা ছিল, ওখানে পুরো ঘিরে খাওয়া দাওয়া হতো এবং সেটা সকাল থেকে চলছে পুরো পর্বটা। আমি চলে গেলাম একদম দাদুর ন্যাওটা হয়ে উত্তম মঞ্চে গিয়ে একটা হাফ প্যান্ট বা পাজামা পাঞ্জি পরে দৌড়ে বেড়াচ্ছি, এই ওই মিষ্টি ফিষ্টি চুরি ফুরি করে খাচ্ছি, আর ওপরে মাংস ভাত যা যা হবে সেগুলো খাচ্ছি। লাস্টে দই দিয়ে বেশ একটা বোঁদে ছড়িয়ে ওপরে সেটা খাওয়া হতো, সেটা আমার এখনো মনে আছে।
ঘুড়ি ওড়ানো বেশি যাবে না, কারণ বেশি ঘুড়ি ওড়ালে প্রচুর ট্যান পড়ে যাবে, তারপরে আর হয়তো নায়ক হতে পারবো না, বা তারপর হয়তো অভিনেতা হতে পারবো না, এরকম একটা মাথায় না খুব এ ঘুরতো।
পশ্চিমবঙ্গ কি পুরো বিশ্ব জুড়ে যেটা চায় যে নির্ভয়ার অবশ্যই জাস্টিস পাক, যারা অপরাধী তারা যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ুক, আমরা যেন এই নেগেটিভ যে ভাইবসটা যেটা আছে আমরা সেখান থেকে ওভারকাম করে যেন আমাদের যে আগামী দিনে ফেস্টিভ্যালগুলো আসছে সেটাকে যেন মন খুলে এত বছর ধরে যেমনভাবে এনজয় করতে পেরেছি সেটা যেন করি। তো ভগবানের কাছে সবসময় এটা প্রার্থনা যে জাস্টিস তাড়াতাড়ি পেয়ে যায়।
আজ বিশ্বকর্মা পুজো। টলিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রির বিভিন্ন প্রোডাকশন হাউসে হয় এই বিশ্বকর্মা পুজো। আর টলিস্কুপের ক্যামেরা আজ হাজির হয়ে গিয়েছিল ব্লুজ প্রোডাকশন হাউসের অফিসে। তাহলে চলুন দেখে নিই আজকের আমাদের ক্যামেরায় কোন কোন অভিনেতা অভিনেত্রীরা ধরা পড়লো এবং কারা কি বলছে, দেখা যাক। যদি আজকের এই পর্বটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করতেও ভুলবেন না। তাহলে চলুন দেখা যাক আজকের এই পর্বটি।
নমস্কার, আমি শ্রী, টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর চাঁদের হাটে আমি চলে এসেছি, একদম মাটি থেকে চাঁদে চলে গেছি। আজকে বিশ্বকর্মা পুজো আপনারা দেখতেই পাচ্ছেন। এখান থেকে শুরু করো, কেমন আছো? কি মিষ্টি লাগছে।
Thank you so much, আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? জানি সবার পরিস্থিতি একই রকম, আমরা সবাই ফেস করছি একই প্রবলেম। তো তারও মধ্যে যেহেতু পুজোটা তো করতে হয়, তো আজকে আবার মানে বিশ্বকর্মা পুজোয় ব্লুজের অফিস আমাদের যেটা সেকেন্ড হোম, সেখানে চলে এসেছি আমরা সবাই মিলে একটা ছোট করে পুজো আমরা করছি। বাট সেই আনন্দটা এত বছর ধরে যে আনন্দটা ছিল সেটা নেই, কারণ যেখানে আমরা জানি আজকে সুপ্রিম কোর্টেরও একটা রায় বিচারের জন্য সবাই ওয়েট করে আছি। সো হোপ সো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন বিচারটা তাড়াতাড়ি পায়।
মানে আমরা তো সবাই দেখো সবাই এটাই চাইছি, কিন্তু আমাদের সবাইকে কাজে ফিরতে হচ্ছে আমাদের নিজেদের জন্য, সে সমস্ত কিছু একটু সরিয়ে রেখে মিনিট 2-3 হয়তো আমরা তোমাদের কাছে সময় পাবো, সেই সময়টা একটু আমরা একটু আনন্দ করবো, এইটুকুনি আর কি। তুমি কেমন আছো?
এটাই তুমি যে কথাটা বললে, তুমি যেটা বললে 2-3 মিনিটের জন্য পেয়েছি, সেইটুকু সময় আমরা আনন্দ করব। আমরাও চেষ্টা করছি, যত পরিস্থিতিটা তো খারাপ আমরা সেটা সবাই জানি, কিন্তু তার মধ্যেও সেটাকে সরিয়ে রেখে সেটাকে যদি ভুলে কিছুটা সময় ভালো থাকা যায়, কিছুটা সময় যদি একটুখানি মনটা ভালো রাখা যায়।
একটু একদম একদম
তো আজকে দাদার অফিসে তো প্রত্যেক বছরই পুজো হয়, যে মজাটা হয়, ও যেটা বললো যে এইবার সেই মজাটা কম হচ্ছে, কিন্তু আমরা সবাই এসছি, পুজো হচ্ছে ছোট করে, যেটা করতেই হয়, আমরাও চেষ্টা করছি যতটা পজিটিভ থাকা যায় বা যতটা ভালো থাকা যায়, কিন্তু সবটা তো সবসময় তো ভুলে থাকা যায় না, এরকম একটা পরিস্থিতি। এটাই আমরা সবাই মিলে প্রার্থনা করছি ঠাকুরের কাছে, সবকিছু ভালো হোক, শুভ হোক, সবার ভালো হোক, এটাই।
একদম। খাওয়া দাওয়ার পর্ব কি মিটে গেছে নাকি এখনো খাওয়া দাওয়া বাকি আছে?
দেখো, মানে খাওয়া দাওয়ার পর্বটা মানে অ্যাকচুয়ালি ওই হিসেবে পর্ব হিসেবে বলবো না, মানে এখন যেহেতু আমরা হ্যাঁ মানে লাঞ্চ আমাদের সবাই করেছি, টুকটাক আমরা করে নিয়েছি লাঞ্চ।
লাঞ্চ যেটা
আর একটা পুজো হয়েছে এখানে, যেরকম ব্লুজে প্রত্যেক বছর হয়, কিন্তু আমরা সবাই জানি, যেটা ওরাও বললো দুজনে, মনটা তো আমাদের সবারই কোথাও না কোথাও গিয়ে একটু খারাপ, পুরোটা একদমই ভালো নয়। আর যখনই ওই রাতের কথা বারবার মনে পড়ে যায় তখন ততবার করে আমাদের স্মৃতিচারণ হয় যে বারবার করে একই জিনিস। তো দেখা যাক, মানে পজিটিভলি হোপিং যেটা হবে সেটা ভালোই হবে। আর বাস এই সব মিলে রয়েছি।
একদম। তোমার কাছে যাবো, তুমি কতটা ভালো আছো না আছো একটু যদি বলো। আমার হাতটা যাচ্ছে না বলে তোমার কাছে
ভালো আমরা কেউই নেই, যেটা ওরা সবাই বললো।
মেন্টালি।
মেন্টালি আমরা সবাই একটা ভারাক্রান্ত হয়ে রয়েছে আমাদের মন। তার মধ্যে থেকেও কিছুই থেমে থাকে না, সবই এগিয়ে চলে। তো আমরাও এগিয়ে চলেছি, সবার কর্মজীবনেও আমরা এগিয়ে চলেছি, পুজো পুজোর মতো হচ্ছে। এবার পুজোটা যেহেতু একা হতে পারে না, তাই সবাই মিলে আমরা ইনভলভ থাকি, তাই সবাই এসেছি। আর যেরকম রেগুলার বেসিস বা প্রত্যেকবার পুজোয় যেরকম টুকটাক খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট এখানে থাকি, সেগুলো আমরা করেছি। কিন্তু হ্যাঁ, যেটা অঙ্কিতা বললো যে সবাই মিলে যে খুব আনন্দ হই হট্টগোল করি, সেটা এবারে একটু কম, মানে অনেকটাই কম।
এরপর দুর্গা পুজো আছে, তারপর তোমাদের বাড়িতে বিশাল বড় বড় লক্ষ্মী পুজো হয়, তো তার কিরকম প্রস্তুতি কি তোমরা এখন থেকে নিচ্ছ নাকি না এবছর সেই রকম ভাবে?
দেখো, লক্ষ্মী পুজোটা আমাদের প্রত্যেক বছরই হয়ে এসেছে। কারণ যখন আমার মনে পড়ে, যখন আমার বাড়িতে বড়রা এবং বা দাদুরা যখন অসুস্থ ছিল বা কেউ মারাও গেছে, তখনও কিন্তু পুজোটা আটকায়নি আমার যতদূর মনে পড়ে। কারণ পুজোটা ছোট করে হলেও হয়েছে। কারণ একটা বাড়িতে পুজো বন্ধ হয়ে যাওয়া মানে সেটা একটা আমাদের কাছে যাই না, আমাদের ওখানে বাড়িতেও বলে যে একটা অন্যরকম একটা ইয়ে পড়ে, নেগেটিভ একটা ব্যাপার পড়ে। তো পুজোটা পুজোর মতো করেই হয়। আর এবারেও তাই হবে, যেরকম করোনার সময় পুজোটাও হয়েছে আমাদের, কিন্তু আমরা বাইরের লোক কাউকে অ্যালাউ করিনি, আমরা বাড়ির ভেতরেই নিজেরাই করেছি। তো ঠিক সেরকমই এবারে পুজোটাও পুজোর মতো করে হবে, কিন্তু যেরকম হয়ে থাকে ওই হই হট্টগোল বা একটু আনন্দটা কমই হবে।
হ্যাঁ, মায়ের মানে আজকে বিশ্বকর্মা কাছে কি চাইলে?
হ্যাঁ, আর যেটা সবাই চেয়েছে সেটাই আমি চেয়েছি, বা পুরো পশ্চিমবঙ্গ কি পুরো বিশ্ব জুড়ে যেটা চায় যে নির্ভয়ার অবশ্যই জাস্টিস পাক, যারা অপরাধী তারা যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ুক, আমরা যেন এই নেগেটিভ যে ভাইবসটা যেটা আছে আমরা সেখান থেকে ওভারকাম করে যেন আমাদের যে আগামী দিনে ফেস্টিভ্যালগুলো আসছে সেটাকে যেন মন খুলে এত বছর ধরে যেমনভাবে এনজয় করতে পেরেছি সেটা যেন করি। তো ভগবানের কাছে সবসময় এটা প্রার্থনা যে জাস্টিস তাড়াতাড়ি পেয়ে যাক।
ছোটবেলায় বিশ্বকর্মা পুজো কেমন কাটতো?
ছোটবেলায় বিশ্বকর্মা পুজোর ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যেহেতু আমার বাবা রেলওয়েতে ছিল, তো বাবাদের অফিসে মানে পুজো হতো, বড় করে পুজো হতো, তো সেখানে যেতাম, সেখানে নাচ গান হতো, ফাংশন হতো, ড্রয়িং কম্পিটিশন হতো। তো সকাল থেকেই মানে এই দিনটার জন্য ওয়েট করে থাকতাম, কারণ বাবার অফিসে যাওয়ার হতো। সকাল থেকে গিয়ে রেডি ফেডি হয়ে ওখানে সারাদিন সকলের সাথে হাসি নাচ গান করা, আমি যেহেতু ডান্স করি বা আগেও করতাম, তো সেখানে পারফর্ম করতাম, অনেক অনেক প্রাইজও জিতেছি। তো সেখানে তারপর ওখান থেকে খাওয়া দাওয়া দুপুরের পর বিকেলের দিকে ওই সাইডে, যেহেতু আমি হাওড়ার ওখানে থাকি, তো সেখানে ওদিকে প্রচুর মানে এরকম কারখানা বা এরকম স্টোর্স আছে যেগুলোতে পুজো হয়। তো তারপরে ওখান থেকে অফিস থেকে বেরিয়ে বাবা সব জায়গায় প্যান্ডেল দেখাতে নিয়ে যেত, তো এই করে কেটে যেত আর কি।
মানে মজাই মজাই কাটতো।
হ্যাঁ, একদমই মজায়।
তোমার ছোটবেলাটা কেমন কাটতো বিশ্বকর্মা পুজো বা পুজোর সময়?
বিশ্বকর্মা পুজোর আমার একটা মেমোরি, তুমি যখন ওকে জিজ্ঞেস করলে আমার মাথায় এলো চট করে, তখন আমার জেঠুর কারখানায় পুজো হতো, তো আমাদের প্রত্যেকবার একটা ছিল যে কারখানার পুজোতে যাবো, ওখানে যাবো, এবং সেটা একটা ছোটবেলা ছিল যে ওখানে গিয়ে আমরা প্রসাদ খাবো, এবং আমার মাসির বাড়িতেও পুজো হতো। তো কোথায় কোথায় পুজো হচ্ছে এবং সেখানে যেতে হবে, ভোগ খেতে হবে, তো ওটা তো মজার একটা বিষয় ছিল। এবং গত Jagadhatri করার পর থেকে দাদার অফিসে আসবো, এই মেমোরিটাই আছে।
আর এবছর যা পরিস্থিতি তাতে পুজোর কি প্ল্যানিং আছে?
পুজোর সত্যি কোনো প্ল্যানিং নেই, কারণ আমার মনে হয় না কেউই সেই অবস্থাতে আছে যে পুজোর প্ল্যান করবে। বাট এটাও ঠিক, পুজো হয়, পুজোর সাথে জড়িয়ে থাকে অনেকগুলো মানুষের রুটি রোজগার জড়িয়ে থাকে। আমাদের তো মনে হয় 4 দিন 5 দিনের পুজোতে অন্যান্য বছর যেটা হয়ে থাকে আমরা মজা করব, ঘুরতে যাব বা শপিং করব, কিছু না করলেও বাড়িতে বসে জাস্ট ফ্যামিলি সবাই মিলে মজা করবো। কিন্তু আমাদের কাছে পুজোটা একরকম হলেও কিছু কিছু মানুষের কাছে না পুজোটাকে ঘিরে তাদের জীবিকা, তো পুজোটা হোক এটাই চাইবো, কারণ তাদের তাদের সংসারটা চলবে তাহলে। কিন্তু মানুষের মন থেকে আমার মনে হয় সবাই সবাই ঠাকুরের কাছে এটাই চাইবে যে ভালো হোক এবং আমরা সবাই যেটার জন্য লড়ছি সেটা যাতে খুব তাড়াতাড়ি সেই সমস্যার যাতে সমাধান হয়।
একদম একদম তাই। আর তোমার কাছে হচ্ছে যে ছোটবেলার পুজো কেমন কাটতো?
ছোটবেলায় যদি বিশ্বকর্মা পুজোর কথা বলি, এটা খুব নস্টালজিয়া আমার কাছে, because এক্স্যাক্টলি ওটাই বলতে যাচ্ছিলাম যে কারণ আমি ঘুড়ি ওড়ানো শিখি আমার মায়ের কাছ থেকে।
ঘুড়ি ওড়ানো হয়?
এবং আমাদের বাড়িটা এমন, আমাদের বাড়িতে মানে যেহেতু আমাদের পাড়ার মধ্যে সব থেকে উঁচু বাড়ি, তো সবাই চলে আসতো আমাদের ছাদে এবং তারপর ওখান থেকেই ঘুড়ি ওড়ানো অ্যান্ড অল। তো আমার বিশ্বকর্মা পুজো মানে আমার কাছে মানে ঘুড়ি ওড়ানো। এবার আমি দেখতাম যে দাদারা সবাই ঘুড়ি ওড়াচ্ছে, সবাই এ করছে, এবার আমাকে হাতে হয়তো লাটাই ধরিয়ে ছেড়ে দিল। দেন তারপর ঘুড়ি ওড়ানো শেখা অ্যান্ড অল। তারপর যখন থেকে মানে ঠিক করলাম, এটা সত্যি কথা বলছি, যে অভিনয় করব বা অভিনেতা হব, তখন থেকে আমার একটা মাথায় ঘুরতো না ঘুড়ি ওড়ানো বেশি যাবে না, কারণ বেশি ঘুড়ি ওড়ালে প্রচুর ট্যান পড়ে যাবে, তারপর আর হয়তো নায়ক হতে পারবো না, তারপর হয়তো অভিনেতা হতে পারবো না, এরকম একটা মাথায় না খুব এ ঘুরতো।
হ্যাঁ, ছোটবেলায় বিশ্বকর্মা পুজো বলতে আমার মনে পড়ে আমাদের যখন উত্তম মঞ্চ ছিল আমাদেরই, তখন ওখানে পুজো হতো, আর ওখানে তো সবাই আসতো ন্যাচারালি। আর ওপরে একটা জায়গা ছিল, ওখানে পুরো ঘিরে খাওয়া দাওয়া হতো এবং সেটা সকাল থেকে চলছে পুরো পর্বটা। আমি চলে গেলাম একদম দাদুর ন্যাওটা হয়ে উত্তম মঞ্চে গিয়ে একটা হাফ প্যান্ট বা পাজামা পাঞ্জি পরে দৌড়ে বেড়াচ্ছি, এই ওই মিষ্টি ফিষ্টি চুরি ফুরি করে খাচ্ছি, আর ওপরে মাংস ভাত যা যা হবে সেগুলো খাচ্ছি। লাস্টে দই দিয়ে বেশ একটা বোঁদে ছড়িয়ে ওপরে সেটা খাওয়া হতো, সেটা আমার এখনো মনে আছে। তো সেই রকম মানে পুরো সারাদিনটা এরকম মজাতে কাটতো আর কি।
দাদুর সঙ্গে তোমার সম্পর্কটা কেমন ছিল?
ওটা একটা অদ্ভুত সম্পর্ক, মানে যেখানেই দাদুকে দেখা যাবে সেই আমি একটা পেছনে ইঁদুরের মতো ঘুরছি আর কি, গণেশ যাচ্ছে পেছনে ইঁদুরের মতো ঘুরছি। তো সেরকম সারাক্ষণ সবাই যেখানে যেখানে আমাকে চেনে থ্রু দাদুই চেনে, মানে দাদু যেখানে যেত আমাকে দেখতে পেতো আর কি সেখানে। তো ন্যাচারালি সেরকমভাবেই সব জায়গায় গেছি। কালী পুজোয় ওপেনিং, সেখানেও আমি যাচ্ছি। হ্যাঁ, অতএব ওপেনিং টোপেনিংগুলো না আমার কাছে এখন কিছু নতুন নয়, আমি এটা দেখে এসেছি, দেখে এসে ওরকম ফিলিংসটা পেয়েছি যে বাবা আর্টিস্ট দেখলে এরকম করে মানুষ। হ্যাঁ, তো সেই জন্য আমি পুরো ব্যাপারটা ইউজ টু হয়ে গেছি। আর সব জায়গায় আমি যেতাম, কেন যেতাম এখনো জানি না, বাট যেতাম।
আচ্ছা, দাদার সঙ্গে তোমার পরিচয় হয়েছিল কি? তুমি তো যখন জন্মেছিলে?
না, তখন আমি জন্মাইনি, সেটা আমার মানে তখন আমরা অ্যাকচুয়ালি কেউই জন্মাইনি, আমার দাদাও জন্মায়নি, গৌরবও জন্মায়নি, বাড়িতে কোনো ভাই বোনেরাই জন্মায়, শুধু নবমিতা জন্মেছিল, তখন ও খুব ছোট, কিন্তু তাকে আমরা কেউই পাইনি। পেলে হয়তো মানে life is a different thing. Durga Puja তো আমাদের যেহেতু আমার ওখানে অবসর, অনেকেই হয়তো চেনেন, এখন কলকাতার প্রথম 10টা পুজোর মধ্যে একটা পুজো, সেখানেই থাকা হয় আমার পাড়া। আর বাদ বাকি আমার শ্বশুর বাড়ি, দেশের বাড়ি ওদের ওই কামারপুকুরে, সেখানেও পুজো হয় দুর্গাপুজো, সেখানেও যাওয়া হয় এবং সব মিলিয়ে ঝুলিয়ে এরকম একটা আনন্দ করা হয়। কিন্তু এবছরটা একটু ডিফারেন্ট থাকবেই, সেটা সবার ক্ষেত্রেই থাকবে, আমার ক্ষেত্রেও থাকবে। তো দেখা যাক, যদি একটা ভালো পজিটিভ একটা আমরা বিচার পাই তাহলে তো ওয়েল অ্যান্ড গুড।
শেষ করব, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমার দুজনের কাছে লাস্ট একটা করে প্রশ্ন, যে তোমাদের কি কখনো ছোটবেলায় এরকম করে ঘুড়ি ওড়ানো হয়েছিল কখনো করতে?
আমি ঘুড়ি ওড়াতে শেখার আগেই ভাবতাম ট্যান পড়ে যাবে, তাহলে আর কি বললো না নায়ক হতে পারবো না। না না না, এরকম কোনোদিনও হয়নি। না, আমার মানে আমি কোনোদিনও ঘুড়ি উড়িয়েছি সেটা বল, মানে
নায়িকা হতে, নায়ক কেন, নায়িকা হতে।
তোমার কথাটা কোট করলাম আমি, কি বলছিলাম?
বলো বলো।
অফ ক্যামেরা এখানেও সব সময়।
হ্যাঁ, তো না না, এইসব কোনোদিনও মাথায় আসেনি, কিন্তু এমনি ঘুড়ি যে সেভাবে প্রচুর ঘুড়ি উড়িয়েছি সেটা নয়, কিন্তু ওই আর কি টুকটাক হালকা হালকা এরকম লাটাই, মানে মজার একটা বিষয়। বিশ্বকর্মা পুজো মানে একটা ওই বলছিলাম কারখানার পুজো, সেখানে ঘুড়ি ওড়ানো হতো অনেক অনেক, সেই মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি সেই
কিন্তু এখন বহুদিন ঘুড়ি ওড়ানো হয় না, বহুদিন হয়ে গেছে।
তুমি তুমি কি পারো কি?
আর এদিকে সত্যি বলতে পারি খুব ভালো না, কিন্তু ওই যে আমাদের যখন বাড়ি ফ্ল্যাটে ছাদে যখন পাড়া দাদারা আসতো তো তখন যেতাম প্রথম প্রথম, তখন মানে ফার্স্ট এডটা তো পারিই না বলতে গেলে, দাদা লাটাই ধরে থাকতাম, অনেকটা দূরে যখন পৌঁছে যায় তখন আমি বলি ছেড়ে দাও, আমি একটু চেষ্টা করি, একটু চেষ্টা করি, এরকম করে অনেকবার আমি পেঁচিয়ে পেঁচিয়ে উল্টে কেটেই দিয়েছি ওদেরটা। তো সেই করে আর তারপর থেকে হয় না, যেটা বলে এখন তো হয়ই না, এখন তো মানে দেখাই যায় না, মানে আমাদের বাড়ির ওদিকে দেখতে গেলে মানে পুরো ছাদে ভর্তি, এদিকে খুঁজেই
হ্যাঁ, মানে আমার মনে আছে আজকে আমি
আর আগে যেমন প্রচুর
পাবে না তুমি,
কিন্তু আকাশে দেখলামই না, একটাও ঘুড়ি উড়তে
দেখতাম, এখন
দেখাই যায় না, ঘুরতে দেখলাম না,
দেখলাম। কিন্তু আমরা যখন স্কুলে যেতাম বা
শুধু ঘুরে ওরা না, যেতে যেতেও হয়তো পড়ছে দু তিনটে, এরকমও দেখতে পেতাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না না এখন আর ঠিক
এখন আর এতটা দেখাই
যেই স্কুল
আছে।
যাচ্ছে না।
যেতাম যখন বা স্কুল থেকে আসতাম, দেখতাম কত ঘুড়ি উঠছে, আকাশ পুরো আকাশ ঘুড়িতে ভরা বা ঘুড়ি পড়ছে।
এখন কিচ্ছু দেখা যায় না, কিছু মিস একদমই।
আজকে কিন্তু আমি কোনো একটা ঘুড়িও খেয়াল করলাম না রাস্তায়।
এখন আমরা সবাই ফোনের মধ্যেই আমরা ঘুরে ওড়াচ্ছি।
আচ্ছা, প্যান্ডেল হপিং না বাড়িতে বসে আড্ডা?
প্যান্ডেল হপিং।
তোমার কাছে নারকেল নাড়ু না সন্দেশ?
নারকেল নাড়ু, নারকেল সন্দেশ।
আচ্ছা, ওই চন্দ্রপুলি।
নারকেল নাড়ু, নারকেল নাড়ু।
হ্যাঁ, চন্দ্রপুরি না ড্রেস কোড এথনিক না ফর্মাল, কোনটা পড়তে ভালোবাসো?
দুটোই, দুটোই ডিপেন্ড করছে কোথায় যাচ্ছি বা কোন জায়গায় অ্যাটেন্ড করছি, দুটোই।
না পুজোর সময়?
পুজোর সময় অবভিয়াসলি not formal, but যদি পুজোর প্যান্ডেলে হয় বা কিছু তাহলে এথনিক।
তোর কাছে অষ্টমীর অঞ্জলি, অষ্টমীর অঞ্জলি নাকি নবমীর পাঁঠার মাংস?
অষ্টমীর।
ব্যাস
অষ্টমীর অঞ্জলি, একদম।
একদম।
ওটা প্রার্থনা থাকে, পাঁঠার মাংস তো সারা বছর হবে।
সারা বছর ওয়েট করে থাকি অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য।
আর আপাতত কিছু নেই। Thank you so much সবাইকে। শেষ করবো তো দর্শকদের দর্শকদের।
দর্শকদের নতুন করে আর কি বলবো, এতদিন ভালোবাসা পেয়ে এসেছি, আশীর্বাদ পেয়ে এসেছি, কাজ করে চলেছি, আগামী দিনেও যেন সেই ভালোবাসা সেই আশীর্বাদটা চাই আপনাদের থেকে। আর তার থেকেও বড় জিনিস যেটা আমরা সবাই চাই, once again justice for RG Kar. তো দর্শককে সেটাই বলবো, আমাদের লড়াই থামবে না, আমরা এইভাবেই নিজের কাজও করে যাব, আবার লড়াইও করে যাব, যতদিন না জাস্টিস পাচ্ছি।
একদম তোমার কাছে যাবো, জ্যাস চ্যানেল কি চাই?
জ্যাজ সান্যাল তো পর্দায় প্রতিবাদী ভীষণভাবে, এবং সে সবসময় চেষ্টা করছে যে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো যায়। তো এটাই বলবো, জ্যাজ সান্যালকে অনেক অনেক ভালোবাসা তো আপনারা দিয়েছেন 2 বছর ধরে, আরো ভালোবাসা দেবেন আশা করবো সেটাই, যে আরো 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 ভালোবাসা পাবো। এবং এই যে পরিস্থিতি যেখানে সবাই ভীষণ একটা মুশকিলের মধ্যে দাঁড়িয়েছে, সেখানে দাঁড়িয়ে সবাই যে নিজেদের মধ্যে রাগারাগি বা ঝামেলা বিদ্বেষ এগুলো নিজেদের মধ্যে যতটা সম্ভব কাটিয়ে সবাই সবার সাথে একটা ভালোবাসার সম্পর্ক বা আরো ভালো একটা সম্পর্ক যাতে করা যায় বা আরো ভালো থাকা যায়, যেভাবে আমরা আরেকটু ভালো থাকতে পারবো এবং অন্য মানুষকে ভালো রাখতে পারবো। আমার মনে হয় এমনিই তো পরিস্থিতি এতটা খারাপ, তো আমরা যদি একটু ভালো হতে পারি তাহলে হয়তো পরিবেশটা আরেকটু ভালো হবে। তো আমরা সেটাই চেষ্টা করতে পারি নিজেরা একটু ভালো হওয়ার।
এটাই বলবো যে সবসময় তো মন খারাপ করে থাকা যায় না, মনটা মানে একটু ভালো রাখাও দরকার। মানে দেখে শুনে নিজেদের খেয়াল রেখে সুস্থ থেকে বা মানে যেটা খাওয়া দরকার বা যেটা খাওয়া উচিত নয় বা যে কোনো জায়গায় গেলে নিরাপত্তা আছে কিনা সেটা বুঝে তারপরে সেখানে যাওয়া। তো সবকিছুর মাঝেই পুজোটা এনজয় করো, পুজোটা খুব ভালোভাবে কাটাও, সুস্থ থাকো, ভালো থাকো। আর অবশ্যই Jagadhatri তার মাঝে দেখতে ভুলবে না সন্ধ্যে 7টায়।
দেখো, পুজোটা সবাই এনজয় করবে, প্রচুর ভিড়ও হবে আশা করি। বাঙালিরা তো ওয়েট করে থাকে এক বছর। কিন্তু এই প্রতিবাদ মিছিলে অনেক রকম অনেক ঘটনা ঘটছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। পুজোর ভিড়ে যেন এই ঘটনাগুলো না ঘটে প্লিজ। সেগুলো আমরা মানে অ্যাটলিস্ট আমরা একটু ভালো হই। আমরা অনেককে অনেক কিছু দোষারোপ করি, অনেককে অনেক কিছু বলে দিই। আমার পাশের ছেলেটাও যদি চিটিং করে বলে চিটিং করছি, কিন্তু আমিও চিটিং করছি, সেখানে কিন্তু আমি বলি যে আমি চিটিং করছি। সেগুলো একটু আমাদের একটু ভালো হওয়া দরকার। আর এই যেগুলো প্রতিবাদ হচ্ছে সেগুলো হোক, সেটা চাই, কিন্তু প্রতিবাদ মিছিলে নোংরামো করবেন না please।
Thank you so much. মানে পরিবেশ যেহেতু একটা এরকম, তো সেখান থেকে আমরা একটু আনন্দ করলাম, একটু মজা করলাম, এভাবে আমরা আনন্দ মজায় থাকি, তার সাথে প্রতিবাদও চলতে থাকো। আর আপনাদের সবাইকে thank you so much. আর এতক্ষণ তোমাদেরকে আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতে হবে টলিস্কুপের মধ্যে। Thank you.
Thank you, thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।